সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। বন্ধুরা, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। কৃষকের কৃষিচিত্র ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে। এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলায় পিংনা গরুর হাটে। আজ ১৫ ই আগস্ট ২০২৫ রোজ শুক্রবার। আমরা আপনাদেরকে জামালপুর জেলার পিংনা হাট থেকে দেখানোর চেষ্টা করব বাছুর সহ গাভী গরু, দুধের গাভী। এই গরুগুলা কেমন দামে আজকে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা আসলে প্রান্তিক খামারি, অনেকেই চিন্তা ভাবনা করেন, অনেকেই বলেন যে রুবেল ভাই কোন জেলাতে কোন হাটে ভালো গাভী পাওয়া যায়, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই হাটে কিন্তু প্রচুর গাভী গরু আমদানি হয় এবং খুব কম দামে বিক্রি হয় ভালো ভালো গাভী গরু। তো সেজন্যই আমরা আপনাদের কাছকে জামালপুর জেলার পিংনা হাট থেকে সুন্দর সুন্দর গাভী গরু দেখাবো। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো এই পাশে এক বড় ভাই আছে, বড় ভাইয়ের সাথে কথা বলি, দেখি ভাই কয়টা গরু নিয়ে আসছে এবং কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই কয়টা গরু নিয়ে আসছেন?
আমি তিনটা গরু নিয়ে আসছি, একটা বিক্রি করছি।
তিনটা। এগুলা কি পালের গরু ভাই?
পালের গরু, পালের গরু।
পালের গরু। পালের গরু ভাই, এতগুলা গরু একবারে বিক্রি করতেছেন ভাই?
কামলা গেছে গা ভাই।
তাই মনের দুঃখে বেচতেছেন?
হ্যাঁ, কামলা গেছে গা, মনের দুঃখে গরু নিয়ে এসেছি, রাখার মতো কোনো লোক নাই, যার কারণে।
আচ্ছা, আপনার খামারে কয়টা গরু ভাই?
আমার খামারে 10টা গরু আছে।
10টা। আপনার বাসা কোথায় ভাইয়া?
আমার টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখীপুর থানা।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখীপুর থানা। গ্রামের নাম কি ভাই?
বড়চনা।
বড়চনা। তো আপনার খামার যেহেতু জীবনে যেহেতু যদি কোনোদিন কপালে থাকে তাহলে আপনার খামারে একদিন যাব। তো ভাইজান, এই গরুটার কয় দাঁত বয়স?
এটা দুধাত বয়স,
দুই দাঁত। এটা কি প্রথম বিয়ানি?
প্রথম বিয়ে নিয়ে রাত্রে বাচ্চা দিছে।
বাচ্চা কোনটা? এইটা ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা।
এইটা ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান জাত।
এটার ভাই এখন পর্যন্ত তো দুধ বলা যাচ্ছে না কয় লিটার হবে, কিন্তু আপনি তো গরু পালেন।
না না না, 5 লিটার করে পানাইয়ে ফালাইছি, 5-6 লিটার।
ও, তার মানে গাবা দুধই ফালাইছেন 5-6 লিটার।
হ্যাঁ, 6 লিটার।
আচ্ছা, গাবা দুধ যদি 6 লিটার হয় তাহলে কয় লিটার দুধ হওয়ার সম্ভাবনা আছে?
এটা 10টা নামবো।
10টা নামবে।
হ্যাঁ, দুইবারে 10টা নামবো।
আচ্ছা, আজকে কত দাম চাচ্ছেন বড় ভাই গরুটার?
এটার দাম চাচ্ছি 170।
1,70,000। আজকে দাম দর বলছে কাস্টমারে?
হ্যাঁ বলছে 130 বলছে, দাম হয়েছে।
130 পর্যন্ত দাম পাইছেন। আচ্ছা, এখন আপনার টার্গেট কত ভাই?
আমার তো টার্গেট হলো 40 হলে ছেড়ে দেবো।
40 হলে ছাড়বেন।
হুম হুম
আচ্ছা দর্শক, ভাইজান যেহেতু একজন প্রান্তিক খামারি, ভাইয়ের কিন্তু খামারে 10টা গরু আছে, রাখাল চলে যাওয়ার কারণে আসলে গরুগুলা ভাই বিক্রি করতেছে। তো আমরা লাস্টে ভাইয়ের নাম্বার দিয়ে দিব, যেহেতু ভাই খামার করার জন্য যেহেতু গরু লালন পালন করে, তার খামার অবশ্যই ভালো ভালো গাভী আছে।
অবশ্যই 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 আছে,
ভালো গাভী আছে না ভাই?
এটা চার দাঁতের।
চার দাঁত, ষাঁড় বাচ্চা।
এটা কততম বিয়ানি?
আজকে এটা দুই দ্বিতীয় বিয়ে,
দ্বিতীয় বিয়ানি। এটা কি ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
কি জাতের ভাই?
এটা ওই যে জাসরি
জার্সি। আচ্ছা, গাবিটা কি জাতের?
দেশি ক্রস মধ্যে গেছে।
দেশের মধ্যে ক্রস। এটা ভাই কয় লিটার দুধ হচ্ছে?
এটা 5 লিটার দুধ,
5 লিটার। এটা কতদিন ধরে বাচ্চা দিছে?
সে 16 দিন ধরে।
16 দিন। এখন তো দুধ নামছে, তাই না?
হ্যাঁ, দুধ নামছে। এটা 5 লিটার সকালে পানা, মানে দুপুরে টান দেয় না, এটা বাচ্চা একটু দুর্বল তো, বাচ্চা।
5 লিটার পানাইতে পারবে আর কি। বাচ্চাই খায়। আচ্ছা ভাইজান, এই গরুটার এখন বর্তমানে আজকে কত টাকা দাম পাইতেছেন?
125 দাম পাইছি।
25 দাম পাইছেন। টার্গেট কত ভাই?
বাজার কম, বাজার কম। ওটা টার্গেট হলো 40 এরকম বা 30 এরকম হলে ছেড়ে দেবো।
বাজার কম। 40,
নিয়ে হলে যে
30 থেকে 40 হলে ছেড়ে দিবেন।
ছেড়ে দেবো।
20-25 দাম পাইতেছেন।
20-25 দাম পাইতে।
20-25 দাম পাইতেছেন। ভাইজান, আপনার খামারে এখন কয়টা আছে? এই তিনটা বিক্রি করলে কয়টা থাকবে?
তিনটা বিক্রি করলে আর এই থাকবো 7টা থাকে।
7টা থাকবে। গরুগুলা তো বিক্রি করবেন সবগুলাই?
হ্যাঁ, বিক্রি করবো, কিন্তু একটু বানাইয়া, মানে বরিল গাই তো দুইটা বড়া।
আচ্ছা আচ্ছা, ও তার মানে সবগুলা ভরা, বাচ্চা দেয় নাই।
হ্যাঁ, বাচ্চা দেয় নাই, বাচ্চা দিলেই বিক্রি করে নেবো।
আচ্ছা আচ্ছা, মানে যদি কেউ আপনার সাথে এই গরুগুলো, আপনার খামারের গরুগুলা কেউ সংগ্রহ করতে চায়, ভালো ভালো গাবিগুলা করতে পারবে?
জি জি, 0171 00 67 143।
একটু নাম্বারটা বলে দেন তো ভাই। হ্যাঁ, আচ্ছা, নাম কি ভাইজান?
নাম হলো হারুন শিকদার।
হারুন শিকদার। যারা আপনারা গাবি গরু কিনতে চান, বকনা গরু, বকনা পোলন্তি বিয়ানি আর কি, ভাইয়ের কাছে 7টি গরু আছে, তার কাছে সবগুলা প্রেগনেন্ট গাবিগুলো, সবগুলো তো ক্রস ভাই না?
হ্যাঁ, ক্রস।
যে কেউ যোগাযোগ করে ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারেন, দেখে যদি পছন্দ হয় তাহলে দরদাম করে কিনতে পারবেন। দর্শক, আমরা আরো আপনাদেরকে গরুর দাম জানাবো। ভাই ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। দর্শক, আমরা আপনাদেরকে এই পাশের একটি সুন্দর একটি গাবি আছে, দেখি আমরা একটু তথ্য দিব, দেখি গাবিটার কত দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ।
এটা কয় দাঁতের গাবি?
6 দাঁত,
6 দাঁত। দুধ কয়টা হইতেছে?
3টে,
3টা। বাছুরটা কি বাছুর?
7 বছর।
4 বাছুর। আজকে কত দাম চাইতেছেন?
দাম চাইছে 125।
1,25,000 টাকা চাওয়া দাম। তো আজকে কত টাকা দাম বলে কাস্টমারে ভাইজান?
না, দাম গনায় 100।
100 কয়। টার্গেট কত আছিল ভাই?
টার্গেট এখন 10-15 হইলে
100 আর কি দাম কয়, উপরে আপনার টার্গেট। পালের গরু কি কেনা গরু?
কিনে
কোথা থেকে আসছিলেন?
গোবিন্দ দেশে।
গোবিন্দেশি। দর্শক, গোবিন্দেশির ব্যাপারই। তো এই গরুটার 1 লক্ষ টাকা দাম পাইতেছে। ভাইজানের টার্গেট একটু উপরে বিক্রি করার, তো ইনশাল্লাহ বেচা বিক্রি হয়ে যাবে। আমরা আপনাদেরকে আরো কিছু সুন্দর সুন্দর গাভী গরুর দাম জানাবো। দেখি এই গরুটা দেখা দেখি হচ্ছে। ভাইরা কি দেখতেছেন? হ্যাঁ, কত দাম চায়?
এ ভাই কত দাম চাই? কত?
1,40,000।
1,40,000 টাকা চাওয়া দাম। এখানে ভাই দাম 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 বলবেন না ভাই? না, দাম একটু মনে হয় ভাইয়ের কাছে বেশি চাইছে। ভাই বেশি চাইলে আর কিছুই কইলো না যে ভাই।
না কইল যার দরকার তাই কবই।
হ্যাঁ তাই। এটা কয় দাঁতের গরু ভাই?
দুই দাঁত
দুই দাঁতের। বাচ্চা কোনটা ভাই?
বাচ্চা ওইটা
বাচ্চা এটা। এটা কি জাতের বাচ্চা ভাই? ক্রস না জার্সি?
জার্সি করছো, জার্সি বন বাচ্চা।
জার্সি। ষাঁড় বাছুর, বকনা বাচ্চা। তো এটা কয় লিটার দুধ হইতেছে ভাই?
এটা বর্তমান 6টা 6:30 হয়তো দাম।
6টা পাওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, 6 লিটার দুধের গাভী। আজকে কত দাম পাইতেছেন ভাই?
দাম 15 বন্ধ হয়েছে।
15 পর্যন্ত। দর্শক 1,15,000 টাকা। 100 কয়, এক একজনে এক এক রকম দাম কয়।
গৃহস্থর মাপ আছে, গৃহস্থ 90 কবো।
আচ্ছা আচ্ছা, যারা কিনবে অরিজিনালি 15-র উপরে কিনতে হবে নাকি?
ব্যয়টা 15,000 দাম দিয়েছে, 15 10 15।
ব্যাপারীরা 10-15। দর্শক 1,10,000 থেকে 15,000 টাকা এই গরুটার দাম পাইছে। ভাই বলতেছে ব্যাপারী দাম বলতেছে, আর গৃহস্থরা আরো কম বলে। গৃহস্থদের আসলে 10 গরু দেখতে দেখতে ধীরে ধীরে মাপ হয় আর কি, তাই না ভাই?
গৃহস্থর ধর্ম বাপ আছে গরুয়াড়ি, ধর্ম বাপ জন্য তখন কিনবে, রাখি না না।
হ্যাঁ তাই, তার মানে দালালরা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে দেখি এই পাশের একটি সুন্দর একটি গরু আছে, দেখি এই গরুটার ব্যাপারী ভাইয়েরা দাম টাম বলতেছে, একটু শুনি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাচ্ছেন ভাইয়ের কাছে?
2,10,000।
2,10,000। ভাই দাম বলছেন? কত টাকা দাম বললেন?
60 করে 70 ভাঙ্গে।
160 বলছেন, পরে বলতেছেন 70 ভাইঙ্গা যদি বলে দেয় তাহলে আপনি দামাদামি করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটার সাথে ভাই কি বাছুর আছে ভাই?
এটা বড়া 8 মাস।
ভরা। কয় মাস গাভিন? 8 মাসের গাভিন। দর্শক দেখেন বেশ সুন্দর একটি গরু, কিন্তু 8 মাসের গাব গরু, 1,70,000 টাকা ভাঙতে বলতেছে। এখানে কিন্তু ব্যাপারী ভাই আছে। ভাইজান এটা কয় লিটার দুধ হওয়ার সম্ভাবনা আছে দাদা ভাই?
25টা।
25টা। ভাই যা বলতেছে হবে কি?
ওই 17 18 20।
17, 18, 20, 20-এর মধ্যেই থাকবে সর্বোচ্চ। দর্শক প্রায় 15 থেকে 20 লিটার দুধ হবে যে ভাই কিনতেছে গরুটার, তার একটি আইডিয়া আর কি। আর ভাই বলতেছে হলো একটু বেশি। তো আমরা আপনাদেরকে জামালপুরের পিকনাহাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখাবো। এই পাশের আরেকটি গরু আছে, দেখি কত টাকা দাম চাচ্ছে। ভাই কত দাম চাচ্ছেন? দাম চাইছেন কত?
220।
2,20,000। সাথে একটি বকনা বাছুর। দর্শক দেখেন বকনা বাছুর 2,20,000 দাম চাচ্ছে। দুধ কয় লিটার হইতেছে বড় ভাই?
10 লিটার।
10 লিটার। দেখেন গাভীটা কিন্তু বিশাল বড়, কিন্তু দুধ একটু কম আছে। 10 লিটার ভাই দুধের রেকর্ডের কথা বলতেছে। ভাই দুই বেলাতে 10 লিটার?
এক বেলা 10 লিটার।
এক বেলা। আজকে কত দাম পাইলেন ভাই?
ইয়া কে ওটা ব্যান বাজারে কোনো ই নেই,
সর্বোচ্চ কত পাইলেন?
70 বন্ধ পাইতেছে।
170, 1,70,000 টাকা দাম বলতেছে। সাথে একটি বকনা বাছুর, এটাও কিন্তু ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। আমরা আপনাদেরকে এই পাশের আরো সুন্দর সুন্দর, এই পাশে দেখেন একটি, আজ এটা কি জাতের ভাই গরু এটা ভাই? হ্যাঁ, অস্ট্রেলিয়ান ক্রস।
অস্ট্রেলিয়ার
দেখি দর্শক, অস্ট্রেলিয়ান ক্রস, সাথে কি বাছুর কোনটা ভাই? ওইটা, এটা কোনটার ভাই? ও এটা ওই পাশের। চাচা এটা কি এটার বাছুর? চাচা কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। চাচা মিয়া কত দাম চাচ্ছেন?
1,60,000।
1,60,000। ভাই দুধ কয়টা আছে? দুধ 9 লিটার।
দুধ 9টা।
কতদিন ধরে বাচ্চা দিছে ভাই? এক সপ্তাহ। দুধ তো নামছে না? দুধ নামছে। আজকে কত দাম পাইতেছেন ভাই?
দাম পাইতেছি 20,000 30,000।
120 থেকে 30, 1,20,000 থেকে 30,000 টাকা দাম পাইতেছে। সাথে বকনা বাছুর না ভাই? বকনা বাছুর। এই ক্রস গরুটার দাম আজকে এই জামালপুরের পিকনাহাট থেকে 1,20,000 থেকে 30,000 টাকা দাম পাইতেছে। ভাই টার্গেট আর একটু উপরে। আমরা আরো কিছু গরু দেখাবো আপনাদেরকে, দাম দর সম্পর্কে একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছে। বন্ধুরা আসেন আমাদের সাথে। এটা কি এটার বাছুর? কত দাম চাচ্ছেন বড় ভাই?
2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকা চাওয়া দাম। এটা ষাঁড় বাছুর তো না?
না, বকনা।
বকনা। ও সুন্দর কোয়ালিটির একটা বকনা। দর্শক দেখেন, দেখে মনে হচ্ছে ষাঁড় বাছুর, কিন্তু এটা কিন্তু বকনা বাছুর। এটা কয় দাঁতের গাভী ভাইজান?
চার দাঁত।
4 দাঁত। কয় লিটার দুধ হইতেছে
দুই বেলায় 14.5।
এখনো?
এখনো।
দুই বেলা 14.5। বাছুরটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, তাও কিন্তু ভাই বলতেছে দুই বেলাতে 14.5টা দুধ আছে।
গাব আছে, গাব আছে এক মাস কাট আছে।
আবার গাব, কয় মাসের গাব? 1 মাস। কার্ড আছে তো না? আচ্ছা ভাইজান, এটা আপনার সকালবেলা কয় লিটার পানাইতেছেন?
সকালবেলা 9:30 10,
9.5 থেকে 10, বিকালে 4টা 4:30।
বিকালে 3:30 4টা।
আচ্ছা ভাইজান, আজকে কত দাম চাইলেন বললেন?
2.5 লক্ষ টাকা
2.5 লক্ষ। আজকে দাম টাম বলতেছে
বলে, ওই দামে তো হয় না।
কত টাকা বলে ভাই?
দুইয়ের উপরে বলে, 2.30 বলে, 30 বলে, বলে আড়াই।
230 পাইছেন, 250 চাচ্ছেন, তাহলে তো মোটামুটি হয়ে যাবে ভাই। হ্যাঁ, 20,000 তো দাম কম বলতেই পারে ভাই।
না, 20,000 আমরা তো ওই দেখা যাচ্ছে 3 লাখ চাই নাই ভাই।
আচ্ছা, আপনাদের এটা খামারের?
হ্যাঁ, আমাদের নিজস্ব ফার্ম,
আচ্ছা, খামার কয়টা লালন পালন করা হয় ভাই?
আমরা নিজেরাই করি তো।
হ্যাঁ, 6টা।
6টা আছে।
এগুলা, এটা গাবিটা আপনার কি জাতের? ক্রস, Friesian cross.
এটা ফ্রিজিয়ান। হ্যাঁ,
Friesian cross.
Friesian Original, ফ্রিজিয়ান অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল না? এগুলো তো আপনার কাছে আছে, বিক্রি করতেছেন কেন ভাই?
হ্যাঁ, গ্লাস। আমি অন্য একটা কিছু করবো, মানে ফার্মও থাকবে, গরু বেশি হয়ে গেছে তো একা সামলানো যায় না ভাই।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তার মানে 2-4টা বিক্রি করবেন, আরো তো বিক্রি করবেন, আরো আছে, এটাও নিয়ে আসছেন।
হ্যাঁ, আরো আছে, এই যে আরেকটা আছে।
ও আচ্ছা ঠিক আছে, এটা একটু কথা বলি।
হ্যাঁ, ওইটাও আছে।
তো এই গরুটা আজকে যদি কেউ নিতে চায় কত টাকা হলে বিক্রি করবেন ভাই?
ওইটা আমার বাবা আছে, ওনার সাথে কথা।
হ্যাঁ আঙ্কেল, কত হলে বিক্রি করবেন?
আমার আব্বু আছে।
40 হলে ছেড়ে দেবো।
40।
30-40 হলে বেশি হয় না?
না,
30 আজকে দাম পাইছেন?
হ্যাঁ, 30 পর্যন্ত বলছে,
মানে 30 বলছে, বলে গেছে
হ্যাঁ বলে গেছে, আর তারপরে আর আসে নাই তো, ঘুরতেছে।
না, ঘুরতেছে।
ঘুরতেছে এখনো ঘুরতেছে।
আচ্ছা দর্শক দেখেন, বাছুরটা কিন্তু খুব ভালো পার্সেন্টেজের। আপনারা বলবেন যে গরুটা 2,30,000 টাকা হয় কিভাবে? ওই বাছুরটা যদি এক্সট্রা বেচতে যায় তবুও কিন্তু 40-45 হাজার টাকা দাম হবে। হ্যাঁ
60,000 টাকা।
50,000 টাকা বাড়িতে বলছে বাছুরটা,
50।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন 50,000 টাকা বাছুরটার দামই আছে, কারণ বাছুরটা কিন্তু বড় আকারের।
বাছুরটা 50,000 টাকা বলছে।
হ্যাঁ, তো তাহলে গাবিটার দাম পড়বে হলো 1,80,000 টাকা, তাই না? 1,80,000। ওটা যদি 50 হয় 1,80,000 টাকা।
হ্যাঁ,
তো ভাইরা আজকে দাম পাইছে হলো 2,30,000 টাকা, 40,000 টাকা হলে বিক্রি করতে চায়। এই পাশেও কিন্তু ওই ভাই এই গরুটা আনছে, এটাও কিন্তু খুব সুন্দর গরু। ভাই এটা দুধের রেকর্ড কয়টা ভাইয়া?
এটা 18টা।
18টা,
হ্যাঁ, এটা বাছুরের বয়স মাত্র 5 দিন।
5 দিন।
এখনো তো মানে পর্যাপ্ত যে পরিমাণে খাওয়ানো দরকার, এই খাওয়ানটা আমরা এখনো দিচ্ছি না।
আচ্ছা, কততম বিয়ানি দিছে এটা?
এটা 3 নম্বর বাচ্চা।
3 নাম্বার।
হ্যাঁ, ওই যে বাচ্চা আপনার পিছনে।
বাচ্চা কোনটা? এই যে বাচ্চাটা, একটু বাচ্চাটা কাছে নিয়ে দেখাও। দর্শক দেখেন বাচ্চাটা কিন্তু, এটা কি কি ভাই, ষাঁড় বাছুর না বকনা? ষাঁড়। কি জাতের হয়েছে এটা?
5 দিন বয়স এটা।
কি জাতের ষাঁড় বাছুর হয়েছে ভাই?
এটা আপনার ওই মুন্ডি বলে।
মুন্ডি বলে। আচ্ছা দর্শক দেখেন 5 দিনের বাছুর দেখেন কত বড় সাইজের।
5 দিন।
হ্যাঁ খুব সুন্দর বাছুর হয়েছে দর্শক। এটার ভাইয়া চাওয়া দাম কত?
এটা 2,70,000 চাইছে।
2,70,000। আজকে কি দাম টাম বলতেছে?
ওইটা 40 পর্যন্ত বলছে।
240। টার্গেট কত ভাই?
ওইটা আর 10 হইলে মানে আব্বু দিবে।
কত? 10?
আড়াই, আড়াই।
250। আচ্ছা ভাইজান, যদি কেউ সংগ্রহ করতে চায় একটু নাম্বারটা বলে দেন তো ভাই।
ওই আমার আব্বুর নাম্বারটা দেন, 0 0।
আঙ্কেল একটু নাম্বারটা বলেন তো, যদি কেউ সংগ্রহ করতে চায় আপনার কাছে।
আমার 01718 705619, Mohammad Aminul Islam, BDR.
হ্যাঁ একটু নাম্বারটা বলেন। হ্যাঁ, নাম কি জানো আঙ্কেল? BDR. ও আচ্ছা আচ্ছা, রিটায়ার আসছেন। আচ্ছা ধন্যবাদ। দর্শক আঙ্কেলের কিন্তু এগুলা খামারের গরু। তো আঙ্কেল খামার আসলে কিছু গরু কমাইতে চাচ্ছে, যেহেতু খামারের বেশি গরু হয়ে গেছে বলতেছে আমাদেরকে, সেই ধারণাই আমরা বললাম। তো এই গরুগুলা যে কেউ সংগ্রহ করতে পারবেন। এই গরুগুলা তো চাচা রোগ বালাই নাই না?
না না না, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সুস্থ আছে তো না? আচ্ছা ধন্যবাদ, ভালো থাকবেন আঙ্কেল। আসসালামু আলাইকুম। আপনাদেরকে তথ্য দিচ্ছি এই সুন্দর একটি শাহিওয়াল ষাঁড় গরু। দর্শক কত কইছেন ভাই? 140, 1,40,000 টাকা। দর্শক দেখেন শাহিওয়াল একটি ষাঁড় বাছুর, গাবিও কিন্তু শাহিওয়াল দেখেন হয়ে গেছে 1,40,000 টাকা। ভাই দিল তো না?
ওই।
দর্শক, 1,40,000 টাকায় এই গাবিটি বিক্রি হয়ে গেল, সাথে একটি ষাঁড় বাছুর। দেখেন খুব সুন্দর কিন্তু কোয়ালিটির একটি গাবি সহ ষাঁড় বাছুর বিক্রি হয়ে গেল আজকে জামালপুরের পিংনা গরুর হাট থেকে। দেখি আমরা আপনাদেরকে এই পাশের এই গরুটা দেখাবো। এই পাশে যাও, এই পাশের আমরা একটি গরু দেখাই, দেখি ভাই কত দাম চাচ্ছে। বড় ভাই, এটা কত চাচ্ছেন?
1,90,000।
1,90,000। সাথে ষাঁড় বাছুর তো না?
সার বাছুর ফ্রিজিয়ান।
কি জাতের ষাঁড় বাছুর? ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর। দর্শক, বেশ সুন্দর একটি বাছুর। ভাই, এটা কততম বিয়ানি দিছে?
প্রথম।
প্রথম। কত দাম চাচ্ছেন? 90, 180, 90।
190। হ্যাঁ, 80।
আজকে কত দাম বলতেছে কাস্টমারে ভাই?
30 35।
130, 35। দর্শক দেখেন গাবিটা বেশ সুন্দর, 1,30-40,000 টাকা ভাই দাম পাইতেছে।
30 35।
ভাই 30-35 কত হইলে বিক্রি করতেন ভাই?
নিয়ে তো ভাই 1.5 লাখ এখন বাজারের সাথে বেচা লাগবো।
তাই?
হ্যাঁ
আচ্ছা, 150 নিয়ত ছিল, যদি কিছু কম হয় তবুও বিক্রি করতেন।
হ্যাঁ, হ্যাঁ তো বিক্রি করে দিব। হ্যাঁ,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আর কোথা থেকে আসছিলেন ভাই?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
সদরে।
সিরাজগঞ্জ সদরে।
সদরে।
কয়টা নিয়ে আসছিলেন?
5টা।
বেচা বিক্রি কয়টা হয়েছে?
এমন তো বিক্রি হয় নাই, তবে হবে আশা করা যাইতেছে।
আশা করা যাচ্ছে।
হ্যাঁ,
বাজারটা কেমন ভাই?
বাজার ভালোই আছে মোটামুটি।
মোটামুটি।
হ্যাঁ মোটামুটি।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা ইনশাল্লাহ।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিংনা গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করলাম সুন্দর সুন্দর গাভী গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক, তো আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।